আসসালামু আলাইকুম দর্শক। অনেক সময় অনেকেই বিজ্ঞাপন দিয়ে থাকেন দুই থেকে তিনটা দেশ ভিজিট থাকলেই লন্ডনে বা ইউকেতে আপনারা ভিসা পেয়ে থাকবেন বা এই ধরনের লোভনীয় অ্যাডভাইস দিয়ে থাকেন কন্টিনিউ। তো সেই ক্ষেত্রে আমি বলবো একটু ভিন্ন তরায় কথা। দেখুন, পৃথিবীর কোনো দেশেই রিকোয়ারমেন্ট নেই যে আপনার দুইটা দেশ বা তিনটা দেশ ভিজিট থাকলে আপনি ওই দেশের ভিসা পেয়ে যাবেন। এটা পৃথিবীর কোথাও রিকোয়ারমেন্টই নেই। তো এটা হচ্ছে একটা মন গড়া কথা, আর এটা হচ্ছে একটা লোভনীয় অ্যাডভাইস যাতে আপনাকে জাস্ট কনভিন্সড করে আপনাকে সাবমিট করিয়ে দিবে, বাট আপনার ভিসা হোক না হোক সেটা নিয়ে তাদের মেটার না বা তাদের কোনো মাথা ব্যথা নেই, জাস্ট তারা দুই টাকা পেয়ে যাবে, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। দেখুন, ভিসা ক্ষেত্রে হচ্ছে লন্ডনের ভিসা বলেন, পৃথিবীর যে কোনো দেশের উন্নত দেশের ভিসার কথা বলেন, সেই দেশের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি কি করেন, ফার্স্ট অফ অল আপনি যেই দেশেরই নাগরিক হন সেই দেশের সেটেলমেন্ট কিনা বা আপনার যথেষ্ট পরিমাণ আপনার কাছে টাকা আছে, অর্থ আছে, আপনি ওই দেশে যে দেশে যাবেন সেই দেশ থেকে আবার ব্যাক করবেন। এই হচ্ছে মূলত আপনার লক্ষণীয় উদ্দেশ্য। সেই ক্ষেত্রে বলবো যে আপনাকে ভিসা যদি আবেদন করতে হয় তা প্রপারলি আপনার ডকুমেন্টস দিয়ে সাবমিট করতে হবে এবং আপনার সাদা পাসপোর্টেও ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে যদি আপনার কাছে অথেন্টিক ডকুমেন্টস বা অথেন্টিক ভাবে আপনি যদি ফুটিয়ে তুলতে পারেন যেই দেশে যাবেন সেই দেশ থেকে আবার আপনি ব্যাক করবেন। তো সেটা হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়, এর বাইরে কোনো বিষয় না। আপনার একটা কথা হচ্ছে যে কাভার লেটারে ফুটিয়ে তুলতে হবে যেই দেশেই আপনি যান, ইউকে হোক বিভিন্ন দেশে হোক, সেখান থেকে আবার ব্যাক করবেন। এই হচ্ছে মূলত অরিজিনালি কথা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারাই হচ্ছে এ ধরনের লোভনীয় অ্যাডভাইসে না পড়ে নিজের ফাইলটাকে নষ্ট না করে আপনাদের প্রথমে করা উচিত কি যে আপনি যেই ডকুমেন্টসগুলি তৈরি করে আপনাকে নিজেকে প্রস্তুত করে তারপর আপনি ভিসাটা সাবমিট করাবেন ভালো একটা দক্ষ ব্যক্তি দিয়ে, যাদের কারণে যে আপনি ভিসাটা পেতে পারেন। দেখুন, একবার রিজেক্ট হলে যে ভিসা পাবেন না সেটা না, তবে প্রথমেই যদি ভিসাটা রিজেক্ট হয় তবে আপনাকে কিন্তু অনেক ব্যাক পেতে হবে বা আবারও আপনাকে রিজেক্ট করার সম্ভাবনা থাকবে যদি অথেন্টিকভাবে সাবমিট না করতে পারেন। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রথমেই ভিসাটা জমা দিয়ে ভিসাটা নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার প্রথমত সাজেশন। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। তো আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।